একজন টিকটকে পোস্ট করছে যে কৃষ্ণনগরের সবাইকে দেখতে চাই। কেলে পচা কমেন্ট করছে, আমি চোর তো কি হয়েছে, দে লাইক দে। এখানে গোপালের বউ বলতেছে গোপাল কই, কৃষ্ণনগরের মন্ত্রী বলতেছে আমাদের এরকম দেখা যায় কেন, নিশ্চিত পোলাপানের কাম। রানিমা বলতেছে দে সালাম দে। নবাব বলতেছে কৃষ্ণনগরের খাজনা এখনো বাকি আছে, খাজনা দেবে কবে। আর মহারাজা বলতেছে দিয়ে দেবো জাহাপনা। এদিকে পুটি বলতেছে এই যে মহারাজা আমি পুটি। মানে এইগুলো দেখে কি যে একটা অবস্থা। এখানে এই যে বিজ্ঞানী বলতেছে মহারাজ বলেন, তারপর গুলটে আবার বলতেছে গোপালের দাদু। মানে একটা কমেন্টে মানে হাসতে হাসতে ঝড় উঠে গেছে। আমি লাইফে ফার্স্ট টাইম এমন কোনো মানে ভিডিও দেখে এত পরিমাণে হাসলাম। এখানে পুরো কৃষ্ণনগরের সবই আছে, তার কামটা করছে কি পোলাপান পোলাপানের। এখানে আবার এই যে মন্ত্রীমশাই দ্বিতীয়টা চলে আসছে, কি জানি ভগবান। তারপর গোপালের বউ চলে আসছে, কেলে বচা বলতেছে। আর এদিকে আবার মহারানী নিজেই সম্মান চাইতেছে, এই যে বটাও বের হয়ে গেছে, কোথায় মন্ত্রী মশাই আপনি? গোপালের শ্যালক বলতেছে আমাকে চিনতে পারছেন? শালার মানে একটা ভাই কেমনে সম্ভব, একটা মানে কমেন্ট বক্সের ভিতরে এই অবস্থা, জাস্ট অসাম।